এই দুই দিন কিন্তু একটা গোপন ষড়যন্ত্র চলছে। অনেকে আবার সেই হাসিনা মার্কা ইলেকশন না, অনেকে সিলেকশন করার চেষ্টায় আছে, যে শুধু ঘোষণা দিয়ে দেবেন একশো তিপান্ন জন, সে জামানা গুজার গিয়া, সে সময় এখন আর নেই। কথা বলেন, এই দেশে এখন কেউ দায়িত্ব নিতে হলে তাকে সিলেকশন না ইলেকশন করে আসা লাগবে। আল্লাহ বলেন হুয়া জিতাবাকুম, তিনিই তোমাদেরকে নির্বাচিত করেন। নির্বাচিত করা হয় যে পদ্ধতি, তার নাম নির্বাচন। সে নির্বাচনই যদি না হয়, নির্বাচিত প্রতিনিধি যদি না আসে, শুধু সিলেকশন আসে, তারা আবার ফ্যাসিস্ট হয়ে উঠবে। যেমন উঠেছিল হাসিনা এবং তার দোসররা। তারা যে ফ্যাসিস্ট ছিল শুধু বাংলাদেশ না, তামাম দুনিয়া এখন জানে। আজকে একটা অডিও রেকর্ড আদালতে ফাঁস করা হয়েছে। কি কথা বলেন না কেন? অডিও রেকর্ড অলরেডি ফাঁস করা হয়েছে আন্তর্জাতিকভাবে, এটা স্বীকৃত যে বিমান থেকে, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছে সরাসরি হাসিনা। এবং তার পাশে দেখলাম আমাদের কুষ্টিয়ার নুনু, ইনু ইনু, পরে তো নাম আমি ইনু বলতে চাই না, নুনু। এই নুনু দেখলাম ও বলছে ঠিক আছে চালান, তার মানে ও এর সাথে জড়িত। আমরা চাই মানুষ হত্যাকারীর সাথে যারাই জড়িত তাদের আদালতে বিচার হওয়ার পরে নির্বাচন দেওয়া লাগবে, নয়তো আবার যেন তেন ভাবে দেবেন, এরা আবার সেই আবার পাথর দিয়ে মানুষ হত্যা করবে। করছে না অনেকে, এটাকে হতে দেবেন? আপনারা রাজবাড়িতে যে লোকটার লাশ এই কাবার আদলে কবর দেওয়া ছিল, তুলে অনেকে পুড়িয়ে দিয়েছে। কারা দিয়েছে আমরা জানি না, এইটা ঠিক হয়নি। মুসলমান দাবি করলে তাকে পোড়ানো ঠিক না, কিন্তু সে যা কথাবার্তারা বলেছে এটা মুসলমানের মল থাকে না, অলরেডি কাফের, মোরতাদ, মুশরিক হয়ে গেছে। ও যা যা করেছে ও মুসলমান থাকার কথা না। আলেমরা তো এমনি প্রতিবাদ করেনি। সুতরাং এই পোড়ানোর সাথে যদি কেউ জড়িত থাকে, এই নিকৃষ্ট কাজের জন্য তারা শাস্তির আওতায় আনবে। কিন্তু যারা বিনা অপরাধে আবু সাঈদের মতো মানুষরা জেলে আছে, আমরা চাই তাদেরকে অন্তত নিঃশর্ত মুক্তি দিয়ে পরিবারের কাছে ফেরত দেওয়া হোক। একেবারে নিরীহ একটা ছেলে, রাজবাড়ির গোয়ালন্দ এলাকায় বাড়ি। আমি আসলে মাঝে মাঝে দেখা হয়, হাফেজ মাওলানা আবু সাঈদ। কোরআনের হাফেজকে এইভাবে কষ্ট দিলে, হাসিনা আলেমদের কষ্ট দিয়ে কি করেছে আপনি দেখতে পাচ্ছেন না? ও কিন্তু আলেমদের বরদোয়ায় চলে পড়ে মরিছে। এখন যারা আছেন আপনারাও কিন্তু এভাবে আলেমদের কষ্ট দিলে ওর মতো শেষে দেশ ছেড়ে পালাতেও পারবেন না। অন্য স্বামী ছিল পালিয়েছে, আপনার কি আছে? আপনার স্বামী আছে?
আল্লাহ আমাদেরকে শিরিক এবং বেদাত থেকে মুক্ত একটা রাজবাড়ি দান করেন। আপনার বেশি আমল করার দরকার নেই ভাই, আপনি অল্প আমল করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানটাকে খাঁটি করো, নির্ভেজাল করো, কোনো ঝামেলার ভেতরে শিরিক, বেদাত, কুফর, জুলুম এর ভেতরে মিশ্রণ করো না নিজের আমলকে, ইমানকে। অল্প কিছু করো, এইটাই নাজাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য গাড়ি গাড়ি ইবাদত করা লাগবে না, আপনি অল্প করেন, কিন্তু এটা হওয়া লাগবে নির্ভেজাল এবং খাঁটি। কথা বলেন না কেন? দুধের ভেতরে পানি দিয়েছেন অর্ধেক, দিয়ে দশ মণ বানিয়েছেন, আর এদিকে এক পোয়া দুধ আছে একেবারে নির্ভেজাল। শরীরের জন্য সবচাইতে উপকারী কোনটা বলেন তো? এই এক পোয়া। আমরা রাজবাড়িকে এক পোয়া বানাতে চাই এবং খাঁটি এক পোয়া। কথা বলেন না কেন? হাজার হাজার মানুষের দাবিদার, অথচ প্রকাশ্য শিরিক চলবে বাবার নাম নিয়ে, বেদাত চলবে, কুফরি করবে, আর আপনারা বসে বসে বলবেন যে যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না। আপনার কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হবে না। এই জন্য শিরিক আর বেদাত মুক্ত একটা রাজবাড়িতে আমরা বসবাস করতে চাই। এই নিয়ত নিয়ে যারা বসে আছে, আমরা এরকম কিছু কথা শোনাবো। আমার আজকের আলোচনার বিষয়, আল্লাহ তাআলা কাদেরকে এই পৃথিবীতে হুমকি এবং ধমকি দিয়েছে। আপনি টের পাচ্ছেন কি বললাম? আল্লাহ নিজে হুমকি দিয়েছেন, ধমকি দিয়েছেন। আর আল্লাহর ধমকের হুমকির ভয় করে কারা? ফাযাক্কির বিল কোরআন মা ইয়াখাফু ওয়াঈদ। হে নবী, কোরআন দিয়ে উপদেশ দেবেন, আল্লাহর ধমকের ভয় যার ভেতরে আছে এই লোকটা যেই হোক তার কাজ হবে। সুতরাং আজকের আলোচনার বিষয় আপনি টের পাচ্ছেন, আল্লাহ কাদেরকে দুনিয়াতে হুমকি দিয়েছেন, ধমকি দিয়েছেন। আমরা যদি ওইরকম কোন চরিত্রে থাকি, আজকে আলোচনার পরে নিজেকে পাল্টিয়ে ফেলবো ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। কণ্ঠটা ভালো থাকতে থাকতে বলেন আলহামদুলিল্লাহ। এত আসতে না, আপনারা জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রবিউল আউয়াল মাস চলে গেল না? আজকে রবিউল সানি তিন তারিখ চলছে, কিন্তু জানিয়ে এসেছিল, আমরা তো কিছুই সেরকম নিতে পারিনি। আর রাজবাড়ির লোকেরা তো শুধু জিলাপি, খেচুড়ি আর বিরিয়ানি এই নিয়েই শেষ করে দিয়েছে। আবার এরা শুনি যে মাঝে মাঝে এই মাস আসলে ঈদে মিলাদুন নবী বানায়, এটা সুস্পষ্ট বেদাত। ঈদে মিলাদুন নবী বলে পৃথিবীতে কিছু নেই, এগুলো মানুষের বানানো।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঈদ দিয়েছেন মুসলমানদের জন্য, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এর বাইরে পৃথিবীতে কোনো ঈদ নেই। কেউ যদি নতুন করে ইসলামে কিছু আবিষ্কার করে যে এইটাও আরেকটা ঈদ, সে কাফের। বলেন বলেন। এমনকি ইসলাম থেকে কেউ যদি ঈদ বাদ দিয়ে দেয়, যদি বলেন আমি ঈদুল আজহা মানি, ঈদুল ফিতর মানি না, সেও কাফের। কারণ বিধানটা কার? আপনি নতুন করে কোনো বিধান এখানে দিতে পারবেন না। এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে বেশি হয় চট্টগ্রামে আর রাজবাড়িতে। এত আবেগ আপনাদের। একজন সাহাবী রসুলকে যে ভালোবাসা দিয়েছে, পুরা রাজবাড়ি জেলা মিলে দিতে পারবেন? কোথায় পেয়েছেন আবেগ? আপনি দেখান তো কোরআন হাদিস পড়ে, নবীজির ইন্তেকালের পরে একজন সাহাবী নব্বই বছর বেঁচে ছিলেন, নব্বই বছর। হযরতে সোহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পুরা জীবন পড়েছি আমি, কোনদিন তিনি এই নব্বই বছরে ঈদে মিলাদুন নবী পালন করেননি। মানুষের জন্ম মৃত্যু আসবে যাবে, এইটা নিয়ে আনন্দ করা দুঃখ করার কিছু নেই। কত দিবস বানিয়েছে বাংলাদেশে দেখেন তো। একজন মানুষ জেল খেটে বাড়ি আসে, সে তার নাম দিয়েছে জেল দিবস। বাইরের দেশ থেকে আসে বলে প্রত্যাবর্তন দিবস। গত দুই দিন আগে ছিল স্ত্রীকে চুমা দেওয়া দিবস। যাদের বউ নেই ওরা যে কি ঝামেলা ছিল। মানে ফেসবুকে দেখে ম্যাডাম আরে বলো, আমারে সকালবেলা বলছে, কই তুমি তো কিছু করো না, আমি কি করবো? যে এই দেখো আজকে বিশ্ব চুমা দিবস। আমি তো বিরাই দিই, এখন আর দিয়ে কি করবো? এইটা দিয়ে এই দিবসটা আর বানানোর দরকার নেই। পৃথিবীতে আল্লাহর পাঠানো দিবস দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এর বাইরে কোনো জন্ম দিবস নেই, মৃত্যু দিবস নেই, জেল দিবস নেই, চুমা দিবস নেই। আছে এমনকি বাবা দিবস, মা দিবস, সব বানানো। আপনি দিবস পালন করলে ওই দুইটা করবেন আনন্দ ফুর্তি ইসলামের ভেতরে থেকে। কিন্তু আপনারা যেটা এই রাজবাড়ি আর চট্টগ্রামের লোকেরা বানিয়েছেন আবেগ নিয়ে, এটা আগামী থেকে বন্ধ হয়ে যাবে। এই দেশে কোনো দিবস পালন চলবে না আল্লাহর এই দুইটা দিবস বাদ দিয়ে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আল্লাহ তাআলা বলেন, আমি আজকের এই দিনে, এটা নাজিল হয়েছে আরাফাত কি ঐতিহাসিক বিদায় হজের দিন, আমি আজকে আমার যত নিয়ামত আছে পরিপূর্ণ করে দিলাম। আমি আজকে থেকে জীবন ব্যবস্থা হিসাবে রাজি এবং খুশি হয়ে গেলাম ইসলামের উপরে। সুতরাং ইসলামে যা আছে আপনি নতুন করে কিছু যোগ করতে পারবেন না, আবার আল্লাহ যা যা দিয়েছে কেটে ছেটে বাদও দিতে পারবেন না। তাহলে আপনি আল্লাহর চাইতে বেশি বুঝবেন। আশা করছি এই কাজে আগামী থেকে কেউ যেন সরাসরি যুক্ত না হয়। আল্লাহ যা দিয়েছে ওইটাই আমরা সন্তুষ্ট কিনা বলেন তো? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছেন, আপনি দয়া করে সাত ওয়াক্ত বানাতে যাবেন না। এখন যদি বলেন না সেজদা দিলেই তো সওয়াব হয়, হয়, কিন্তু বিধানটা কার? নামাজ পড়া যেমন এবাদত, নামাজ না পড়াও এবাদত। বেনামাজে যারা আছে তারা তো খুশি যে কাজ হচ্ছে, নামাজ তো পড়ি না, এটা যদি এবাদত হয়ে থাকে তাহলে তো ছাতা আমরা ভালোই আছি। বলেন তো, নামাজ পড়া এবাদত, নামাজ না পড়া এবাদত, এই কথার সাথে আপনারা একমত কিনা? বলেন বলেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অবশ্যই আমার মুমিন বান্দা বান্দীদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে নির্ধারিত সময়ে লিখে সই স্বাক্ষর করে দলিল করে দিয়েছি। সুতরাং নামাজ যখন তখন পড়া ফরজ না, নামাজ নির্ধারিত সময়ে পড়া। বলেন বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, তিনটা সময় নামাজ পড়া শুধু সওয়াব না, হারাম। যখন সূর্য ওঠে, যখন সূর্য মাথার উপরে থাকে, আর যখন সূর্য ডুবে যায়, একটা সময় নামাজ না পড়াই এবাদত। এক কথা বললেন না কেন? আগেরটা ছিল নামাজ পড়া এবাদত, আর পরের এই তিন সময় নামাজ না পড়া এবাদত। এই তিন সময়ে যদি কেউ নামাজ পড়ে তার ঈমান থাকবে। আপনি হারাম কাজ জেনে শুনে করবেন কেন? এমনিতেই কেউ যদি মদ খায় তার কবিরা গুনাহ হবে, কিন্তু জানা শোনার পরে কেউ যদি ডাঁট নিয়ে অহংকার করে বলে খাবো তাতে তোর বাবার কি, ওর ঈমান শেষ। কি কথা বলেন না কেন? নামাজ আপনি পড়েন না, আপনার গোনাহ হবে, ঠিক আছে, কিন্তু জানা শোনার পরেও যদি এই হারাম সময়, এই তিন সময় কেউ জোর করে নামাজ পড়ে, আমি পড়বো তুই ঠেকা, আপনার নামাজ তো হবেই না, আপনার ঈমানও শেষ।
এই জন্য নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়াও বলেন না কেন, রোজা রাখা যেমন ইবাদত, এই পৃথিবীতে পাঁচটা দিন আছে, ওই পাঁচ দিন রোজা না রাখা ইবাদত। দুই ঈদের দুই দিন আর কোরবানির তিন দিন পরে যে সময়, এই পাঁচটা দিন হচ্ছে আল্লাহর জিয়াফতের দিন, আল্লাহর দাওয়াতের দিন। তামাম পৃথিবীর মমিন মমিন মুসলমান আল্লাহ তাদেরকে দাওয়াত দিয়েছেন, জিয়াফত দিয়েছেন। আপনি দাওয়াত নিলেন, খেতে এসেছেন, এসে যদি বলেন আমি রোজায় আছি, আমি উপোস করছি, বলেন তো বাড়িওয়ালার মনে কষ্ট লাগবে না? আল্লাহ বলেন আমি তামাম পৃথিবীর মানুষ যারা মুসলমান, এই মমিন বান্দাদের জন্যে তিনশো পঁয়ষট্টি দিনের পাঁচটা দিন আমি দাওয়াত দিয়েছি, এদের জিয়াফত দিয়েছি। এরা যদি দাওয়াত খেতে এসে বলে না আমি রোজায় আছি, আমি খাবো না, আমি আল্লাহর ওই রকম কষ্ট লাগবে। তাহলে তিনশো ষাট দিন খাওয়া ইবাদত। তিনশো ষাট দিন আপনি রোজা রাখতে পারলেন, ইচ্ছা করলে পারেন, গোনা নেই, সওয়াব। কিন্তু ওই পাঁচ দিন আপনি রোজা রাখতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে সবচাইতে বেশি রোজা রেখেছিলেন সারা জীবনের ভেতরে হযরতে নূহ। কি বললাম? নূহ মানেই রোজা রাখা, মানে রোজা রাখতেন বেশি। তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে সারা বছরই তিনি রোজা রাখতেন। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য নামটাও দিয়েছেন নূহ। নূহ আলাইহিস সালামকে মানুষেরা জিজ্ঞাসা করেছিল, আপনারা বিশাল জীবন, প্রায় নয়শো বছর হায়াত পেয়েছেন আপনি, নয়শো পঞ্চাশ বছর, এই সাড়ে নয়শো বছরের ভেতরে আপনি অসুস্থ হননি? বলছে না, আমি সাড়ে নয়শো বছরের অধিকাংশ সময়টা আমি রোজা রেখে কাটিয়েছি, এই জন্যে আল্লাহ আমাকে অসুস্থতা দেয়নি, আমি সুস্থ ছিলাম। তার মানে সুস্থ থাকতে হলে রোজা রাখা দরকার। আমরা অনেকে বলি হুজুর আমার গ্যাস, এই জন্য রাখতে পারি না। ওটা একটা নির্ভেজাল শয়তান। রোজা রাখলে আরো গ্যাস ভালো হয়। যেহেতু আমার ওইটা আলোচনা না, আমি বোঝাচ্ছিলাম রবিউল আউয়াল এসেছিল, নবীজির জন্মের একটা বিশাল ইতিহাস আমাদের কাছে দিয়ে গেছে, চলেও গেল। আমরা যা নেওয়ার নিতে যেহেতু পারিনি, আগামী বছর থেকে যেন ভুল না করি। আগামী থেকে আমরা রসুল থেকে কি কি নিতে চাই? এক নম্বরে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সে আল্লাহ যিনি তার রসুলকে এই জমিনে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছিলেন। কেন পাঠালেন?
আলা দ্বীনি কুল্লি, যত দিন আছে, ধর্ম আছে, নিয়ম নীতি আছে দুনিয়ায়, সব কিছুকে পেছনে ফেলে আমি আল্লাহ যে ইসলাম পাঠিয়েছি এইটা সে বিজয়ী করবে। এটা রসুলের কাজ ছিল এক নাম্বার। কথা বলেন, কথা বলেন, আরো জোরে বলেন। আলাউ কারিহাল মুশরিকুন, যদিও যারা শিরিক করে তাদের কাছে এটা খারাপ লাগবে। এখন আমার প্রশ্ন এই জায়গায়, বিশ্বনবী সারা জীবনে কোনদিন বলেছিলেন আসেন আমার বাবা আব্দুল্লাহর নিয়ম নীতি জমিনে কায়েম করি, আমার দাদা আব্দুল মোতালেবের জীবনী কায়েম করি? কি বলেছিলেন? আনাকিমুদ্দিন, যে আল্লাহর বিধান কায়েম করি। এই কথা বলতে গিয়ে সবচাইতে বেশি ওনার উপরে রাগ করেছিল মুশরিকরা। কারা? আরো জোরে বলো। এবার আমি একটা ইতিহাস বলছি সিরাত থেকে। এই না, এখনই ওঠাউঠি করে এরা, ভেতরে আসে কেন? এই ভাই, এরকম ক্লাস করতে এসেছে, আপনারা যদি উঠে চলে যান, এমনি আমার গলা ব্যথা, আমি কিন্তু চলে যাবো ভাই। এক ঘন্টা বললাম না ওঠা যাবে না, এরপরে উঠবেন কেউ? যারা চলে যেতে চান যান, চলে যান ভাই, আগের থেকে আমার ক্লাসটা নষ্ট করিনি। আমি একটা ক্লাস করব, আমার গলা যতক্ষণ থাকে থাকবেন ইনশাআল্লাহ। ইতিহাসটা বাংলাদেশের সাথে আমি মিলিয়েছি, আমি দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে। নবীজি এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে উনি লক্ষ্য করে দেখলেন সতেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তেইশ বছর একাধারে যে জমিনে এত খারাপ কাজ হয় করে কারা? পুরা আরব জাহানের ভেতরে তিনি একটা জরিপ করে দেখলেন, হিলফুল ফুজুল বানিয়েছিলেন এই সংগঠনের মাধ্যমে। তেইশটা বছরে তার কাছে রিপোর্ট এসেছে এটা যে এই দেশে ছত্রিশটা গোত্র আছে। কয়টা? আমাদের দেশে গোত্র আছে কয়টা আপনি জানেন না? না, সারা বাংলাদেশ আপনি ইতিহাস পড়েন ছত্রিশটা। এই যে সর্দার, মণ্ডল, বিশ্বাস, এরপরে মাতব্বর, এরপরে আছে শিকদার, এগুলো একটা একটা গোত্র না, বংশ বলে আমরা, কি বলে? এরকম আমি ইতিহাস থেকে বলছি যে আজকের তাজা খবর, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সময় এগুলো পড়েছিলাম সেই নয় সালে, আমার আজও মনে আছে।
যে বাংলাদেশে এই যে গোত্র, যেটা দল বলে, গোত্র বলে বা বংশ বলে, এটা কয়টা আছে? ছত্রিশটা। এই এদিকে তাকানো লাগবে, ক্লাস চলছে। বাংলাদেশের সাথে দেখবেন মিলে যাচ্ছে। হয়তো আপনি ছত্রিশটা জানেন না, কিন্তু ওই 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 আজকের বিশ্ব এই বইতে লেখা আছে ছত্রিশটারই নাম দেওয়া আছে। আমি যেভাবে বলছি, আমার যেমন সর্দার বংশ, এই ইনাদের কি বংশ? খান বংশ। এরপরে আছে মাতব্বর আছে, শিকদার আছে, বিশ্বাস আছে, পাঠান আছে, যে পাঠান দেখলাম, কাজী আছে, এরকম কয়টা সারা বাংলাদেশ মিলে ছত্রিশটা। এই গোত্র বলেন, বংশ বলেন, যা বলেন বলেন। পুরা আরব জাহানে ওই সময় দেড় হাজার বছর আগে গোত্র ছিল কয়টা? আরো জোরে বলেন আর একবার। এই ছত্রিশটা গোত্রের গোত্র প্রধান ছিল এক একজন করে। কয়জন হয়? ছত্রিশ জন। ওই আরব জাহানে ওই সময় তিনটা জাতি ছিল প্রতিষ্ঠিত জাতি। একটা হচ্ছে ইহুদি, একটা খ্রিস্টান, আর একটা হচ্ছে মুশরেক। আর একটা জাতি ছিল একেবারে নিভু নিভু, হানিফ। আমাদের কুষ্টিয়ার হানিফ না, এটা হানিফ একটা গোত্র বা বংশের নাম। কথা বুঝতেছেন নাকি বলেন? তাহলে কয়টা বংশ ছিল ওই সময়? ছত্রিশটা। প্রত্যেক বংশে এক একজন লিডার ছিল, সর্দার ছিল, নেতা ছিল, গোত্রপতি, দলপতি যাই বলে। আর জাতীয় নেতা ছিল তিনজন। তিনটা জাতি যেহেতু প্রতিষ্ঠিত জাতি, এই জাতির ভেতরে তিনটা নেতা ছিল জাতীয় ফিগার, ন্যাশনাল ফিগার। এক নম্বরে ছিল ইহুদিদের জাতীয় নেতা মারহাব, খ্রিস্টানদের জাতীয় নেতা ছিল মোখাইরে, মুশরিকদের জাতীয় নেতা ছিল আবু জাহাল। তিনজন জাতীয় নেত্রী ছিল পুরা আরব জাহানে। মহিলারাও নেতৃত্ব দিত, অনেক নেত্রী ছিল, কিন্তু তিনজন ছিল ন্যাশনাল ফিগার। একজন হচ্ছে আবু জাহালের স্ত্রী নাকেরা, ও জাতীয় নেত্রী ছিল। দুই নম্বরে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তিন নম্বরে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা। তাহলে তিন আর তিন ছয়, ওদিকে ছত্রিশ, কত? বিয়াল্লিশ। বলেন বলেন। আপনি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এলাকা, চৌষট্টিটা জেলা, ছয়শো তিরিশটা থানা আছে। আপনি একটু হিসাব করে মিলিয়ে দেখেন, এই দেশটা এই চুয়ান্ন বছরই চালানোর ক্ষেত্রে ভূমিকা পালন করেছে এই বিয়াল্লিশ জন।
বিভিন্ন এলাকায় এলাকায় যারা গোত্রের এলাকার নেতা তারা ছত্রিশটা পাবেন, মোটা মোটা ঘাড় মোটা। আর জাতীয় ন্যাশনাল ফিগার যারা এরা তিন তিন ছয়টা। আমি দেখেছি জাতীয় নেতা ছিল বঙ্গবন্ধু, জাতীয় নেতা ছিল জিয়াউর রহমান, জাতীয় নেতা ছিল এরশাদ, জাতীয় নেত্রী ছিল শেখ হাসিনা, জাতীয় নেত্রী ছিল খালেদা জিয়া, জাতীয় নেত্রী ছিল রওশন এরশাদ। তিন তিন ছয় আর ছত্রিশ কত? এই বাংলাদেশ এই চুয়ান্ন বছরে কোরআনের আইন আসতে দেয়নি এই ছত্রিশ জন। এবার কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে আসেন। আমি খাপের খাপ মিলিয়েছি। নবীজি দেখলেন এই বিয়াল্লিশ জনের কারণে এই দেশে শান্তি নেই। তেইশ বছর তিনি চেষ্টা চালিয়েছিলেন কিন্তু পারেননি। এই নবী চল্লিশ বছর থেকে তেষট্টি বছর, এই তেইশ বছরে তিনি এবার একটা মশাল হাতে নিলেন, তার নাম কোরআন। এটা হেরা গুহায় এসেছিল, আমি নিজে এই গুহায় তিনবার উঠলাম, আমার বাবাকে নিয়ে এবার আমি উঠেছিলাম, যেখানে সর্বপ্রথম এটা নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বিশ্বনবীর উপরে আয়াত নাজিল হয়। নবীজি এটা হাতে নিয়ে আসলেন, ওখান থেকে স্ত্রীকে বললেন, আমি ভয় পেয়ে গেছি, ফেরেশতা আমার সাথে যা করেছে আমি ভয় পেয়ে গেছি, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমার শরীর কাঁপতেছে। ওই দিন হযরতে খাদিজা, তিনি এখনো মুসলমান হননি, ঈমান আনেননি। এই মহিলা ডাক দিয়ে বলছে, স্বামী ভয় পাবেন না, কাল্লা আল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে কোনোদিন ভয় দেখাতে পারে না। অরাজবাড়িবাসী, আপনার স্ত্রী যদি খাদিজার মতো, এখানে খাদিজা পাঁচটা কথা বলেছিলেন স্বামীকে ওই দিন অভয় দিতে। কোন স্বামী সম্পর্কে যদি স্ত্রী এই পাঁচটা কথা বলতে পারে, সেই স্ত্রীর সার্টিফিকেট অনুযায়ী স্বামী যেন মনে করে সে একজন ভালো স্বামী। খাদিজা বলেছিল, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে কখনোই ভয় দেখাতে পারে না। আমার প্রশ্ন, খাদিজা কি মুসলমান? বলেন না কেন? ঈমান এনেছেন। অথচ এতটুকু একটা বাক্যের ভেতরে হযরতে খাদিজা আল্লাহর নাম বললেন দুইবার। আল্লাহি, আল্লাহর কসম, লা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে কখনো ভয় দেখাতে পারে না। বলেন তো খাদিজা এতটুকু বাক্যে আল্লাহর নাম বললেন কয়বার? এখনো ঈমান আনেনি, তারপরও বাক্য বললেই তিনি দুইবার আল্লাহর নাম নেয়। অথচ আমরা ইমানদার, আমাদের মুখে আল্লাহর চাইতে বাবার নাম বেশি। কোন জায়গায় আঘাত দিলাম আপনি টের পেয়েছেন? একেবারে ওই ওই জায়গা মতো কত রশি দিয়ে টাঙিয়ে রেখেছে দেখেন। ওখানে আমার আল্লাহর নামের চাইতে বাবার নামের জিকির বেশি হয়। আমি কমপক্ষে পাঁচবার গেছি ওখানে, ভেতরে গেছি দুইবার, আর আশপাশে ঘুরেছি তিনবার। আমি দেখতে গিয়েছিলাম যে শিরিকটা কোন পর্যায়ে। আসরের নামাজ পড়ে একবার মসজিদে বসলাম, দেখলাম সবাই ঘুরে বসেছে। আমি ঘুরি নাই, আমি দোয়া পড়ছিলাম, কারণ ফরজ নামাজ শেষ হয়ে গেলেই কিছু দোয়া দরুদ পড়া লাগে। সালাম ফেরানোর পরে আল্লাহুম্মা আমিন না, সালাম ফেরানো হয়ে গেলেই বলবেন আল্লাহু আকবার। কয়বার? একবার। আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার, আয়াতুল কুরসি যেটা আছে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত একবার। এরপরে প্রায় কয়েকশো দোয়া আছে, যদি মনে থাকে পড়েন, না হলে মাস্ট বি এগুলো পড়বেন। আমি এগুলো পড়ছিলাম, সবাই দেখি ঘুরে পড়েছে। কি গো সবাই এমনি ঘরে কেন পেছনে? শুধু আমি একা বাকি। আমার পাশে যে ছিল বলছে ঘরেন কেন? বাবা এখন তাওয়াজ্জু দেবে। ইমাম সাহেব যিনি আছে উনি একটা আয়াত পড়ছিল, এখান থেকে পিছিয়ে বসেন।